নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক মনো অ্যাঞ্জেল। এদের সিলভার কালারের ফ্ল্যাট আর ডিস্ক শেপ বডি, তার সাথে লাইট ইয়েলো কালারের ডরসাল ফিন, আর চোখের ওপর একটা কালো দাগ, ঠিক তার পেছনেই আরও একটা কালো দাগ, এই মাছটিকে খুবই অ্যাট্রাকটিভ করে তোলে। আমরা যখন এই মাছটিকে Aquarium শপ থেকে কিনে এনে আমাদের ফ্রেশ ওয়াটার অ্যাকুরিয়ামে ছাড়ি, কিছুদিন পর এই মাছটি মারা যায়, কারণ আমরা কিছুই বুঝে উঠতে পারি না। আমার সঙ্গেও এই একই জিনিসই হয়েছিল। কিন্তু এই যে সুন্দর সেট আপটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অলমোস্ট 8 মাস হয়ে গেছে এই মাছগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন যে খুবই অ্যাক্টিভ আর হেলদি রয়েছে মাছগুলো। তো এই সিক্রেট টিপসটা যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আশা করছি আপনারা থাকবেন। মনো অ্যাঞ্জেল কি ফ্রেশ ওয়াটার ফিশ? এটাই আমরা সবথেকে বড় ভুল করে বসি। মনো অ্যাঞ্জেলকে আমরা ফ্রেশ ওয়াটার ফিশ হিসেবে কনসিডার করি। মনো অ্যাঞ্জেল কিন্তু ফ্রেশ ওয়াটারের ফিশ না, এটা ব্র্যাকিশ ওয়াটারের ফিশ। এবার কথা হলো ব্র্যাকিশ ওয়াটার কি? ব্র্যাকিশ ওয়াটার হলো সেই ওয়াটার যা স্যালাইনিটি লেভেল, অর্থাৎ জলের মধ্যে যে নুনের পরিমাণ থাকে সেটা ফ্রেশ ওয়াটারের থেকে বেশি আর সল্ট ওয়াটারের থেকে কম হয়। এই ব্র্যাকিশ ওয়াটার সাধারণত পাওয়া যায় মোহনাতে, অর্থাৎ যেখানে নদী সমুদ্রের সাথে মেশে, সেইখানে কি হয়, জলের যে স্যালাইনিটি লেভেল সেটা নোনা জলের থেকে কম আর মিষ্টি জলের তুলনায় একটু বেশি থাকে। বাড়িতে এই ব্র্যাকিশ ওয়াটার আপনারা কিভাবে করবেন? দুটো উপায় আছে। প্রথম, আপনারা মেরিন সল্ট ইউজ করতে পারেন। দ্বিতীয়, রক সল্ট। আমি রক সল্ট ইউজ করি। রক সল্ট খুব ইজিলি অ্যাভেলেবেল, আমাদের আশেপাশে যে মুদিখানা দোকান বলুন বা মার্কেট বলুন সেখানে খুব ইজিলি পাওয়া যায়, আর এটা একটু সস্তাও পড়ে। আমার যে ট্যাঙ্কের ভলিউম আছে তাতে 30 লিটার জল ধরে, সেই হিসাবে আমি 150 থেকে 200 গ্রাম রক সল্ট আমার ট্যাঙ্কে ইউজ করি। আপনারা আপনাদের ট্যাঙ্কের যে ভলিউম আছে তাতে যে পরিমাণ জল আছে সেটা হিসেব করে আপনারা রক সল্ট ব্যবহার করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা hang on back filter use করেছি। এই হ্যাং অন ব্যাক ফিল্টারে জলের মধ্যে খুব ভালো ফ্লো থাকে, আর মাছগুলোর যে ন্যাচারাল হ্যাবিটেট আছে, অর্থাৎ এই মাছগুলো মেনলি পাওয়া যায় রেড সিতে, অস্ট্রেলিয়ান কোস্ট লাইন থেকে সাউথ ইস্ট এশিয়া আর ইস্টার্ন আফ্রিকা, এই জায়গাতে এই কোস্ট লাইনগুলোতে পাওয়া যায়। ফলে সেখানে জলের মধ্যে প্রচুর ফ্লো থাকে, সেই জন্য এই মাছগুলোকে অ্যাকোয়ারিয়ামে রাখতে গেলে একটু জলের ফ্লোটা রাখাটা খুব দরকার। আর ফিল্টার, যত ভালো ফিল্টার ইউজ করবেন তত ভালো। আমি হ্যাং অন ব্যাকটা সাজেস্ট করব, কারণ এটার ওয়াটেজটাও কম আর সারাক্ষণ চালালে খুব বেশি একটা কারেন্ট পড়ে না, জলটাও খুব ভালো পরিষ্কার থাকে। আর এই মাছগুলো কিন্তু স্কুলিং ফিশ, দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, কতটা খেলছে এরা, গ্রুপে একসঙ্গে থাকে। হ্যাঁ, এই মাছগুলো স্কুলিং ফিশ, ফলে আপনি কখনো একটা কিনে এনে বা দুটো কিনে এনে রাখতে পারবেন না, কমপক্ষে 4টে বা তার বেশি হলেই ভালো হয় এই মাছগুলোকে রাখার জন্য।
মেল ফিমেল কী করে বুঝবেন? এই মাছগুলোর কিন্তু মেল ফিমেল বোঝার কোনো উপায় নেই, কারণ এদের সবাইকে দেখতে আইডেন্টিক্যালি একই রকম হয়, মানে কোনো ফিজিক্যাল সাইন নেই যা দেখে আপনি বুঝতে পারবেন কোনটা মেল কোনটা ফিমেল। ফলে মেল ফিমেল চেনার কোনো উপায় থাকে না। ফ্রেশ ওয়াটারে কি রাখা যায় এই মাছগুলোকে? রাখতে পারেন, কিন্তু বেশি দিন বাঁচবে না। এগুলো যেহেতু ব্র্যাকিশ ওয়াটারের ফিশ, তাই ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়ামে না রাখাই ভালো। কি হয়, এই মাছগুলো যখন জন্মায় তারা ফ্রেশ ওয়াটারে জন্মায়, তারপরে তারা ব্র্যাকিশ ওয়াটারে চলে যায়। সেখানে যতদিন না তারা অ্যাডাল্ট হচ্ছে ততদিন পর্যন্ত থাকে, আর যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন তারা একদম সমুদ্রে চলে যায়, যেখানে সল্ট লেভেল একদম হাই থাকে, মানে হাইলি সল্টেড ওয়াটারে তখন তারা চলে যায়। এই যে লাইফ সাইকেলটা আছে, এই যে মনো অ্যাঞ্জেল ফিশের লাইফ সাইকেল যেটা ন্যাচারালি হয়, সেটাকে বলা হয় অসমো রেগুলেশন। এবার আসি এই ফিশের কেয়ার। অনেকেরই মাথায় আসতে পারে এত কিছু শোনার পর এই ফিশটা কি কেয়ার করা খুব কঠিন? একদমই না। এই ফিশটা প্রচণ্ড হার্ডি একটা ফিশ, সুতরাং মেনটেনেন্স খুব ইজি। এরপর আর একটা প্রশ্ন আসতে পারে, এই ফিশটা কি অ্যাগ্রেসিভ? একদমই না। খুব জেনারেলি এরা পিসফুলি হয়, হয়তো একটু খাবার দিলে বা এদের জায়গা ছোট হলে তখন একটু মারামারি করতে পারে, কিন্তু এরা ইন জেনারেলি খুবই একটা শান্ত প্রকৃতির মাছ। এবার কত বড় হতে পারে এই মাছটা? এদের যে ন্যাচারাল হ্যাবিটেট আছে সেখানে প্রায় 10 থেকে 11 ইঞ্চি বড় হয়, কিন্তু যখন আমরা ক্যাপটিভিটিতে রাখি, অর্থাৎ আমাদের ট্যাঙ্কে রাখি, তখন সেটা ম্যাক্স টু ম্যাক্স 6 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এবার ট্যাঙ্ক সাইজ কত হওয়া উচিত? যেহেতু এরা স্কুলিং ফিশ, সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট 55+ গ্যালন যদি ট্যাঙ্ক ভলিউম হয় তাহলে খুব ভালো হয়। না হলে আমার মতো এরকম ছোটো ট্যাঙ্কেও রাখতে পারেন, কিন্তু 4টের বেশি রাখতে পারবেন না, যেহেতু স্কুলিং ফিশ, এইটুকুনি ট্যাঙ্কে 4টেই ভালো। এই ফিশগুলোর জন্য পিএইচ লেভেল কত হওয়া দরকার? যেহেতু এরা খুবই হার্ডি ফিশ, তাই 7.2 থেকে 8.5 পিএইচ এরা সহ্য করে নেয়। আর জলের টেম্পারেচার কত রাখবেন? খুব ভালো হয় 23 থেকে 28 ডিগ্রির মধ্যে যদি মেনটেন করতে পারেন। আশা করছি এই যে তথ্যগুলো আপনাদের সবার কাজে লাগবে। যদি আমার এই ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, ক্রেজি হবিস্টকে ফলো করতে ভুলবেন না। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। নতুন কিছু বা অন্য কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, যাতে আপনার মাছ এবং আপনার যে হবি আছে সেটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আপনার হবি যেন কন্টিনিউ থাকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you.